নিরীহ ব্যবসায়ীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবেন না।
প্রিয় রামগঞ্জবাসী,
আমরা পেটের তাগিদে, জীবিকার তাগিদে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতেছি।
রামগঞ্জ কাঁচা বাজার ও মাছ বাজার সমিতির মানববন্ধন এবং তাদের ন্যায্য দাবি বিস্তারিত দেখুন।
আমরা যেন আগামী দিনে এখানে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে আমরা জীবিকা নির্বাহ করতে পারি, সেই জন্য আমরা প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সহযোগিতা আমরা কামনা করতেছি। সাংবাদিক সহ বিভিন্ন প্রশাসন সহ সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা, যেন আমাদের ন্যায্য অধিকার, আমরা যারা সদস্য আছি প্রত্যেক সদস্যের নামে যেন এই মার্কেটের যে অংশীদারিত্ব আছে সে অংশীদারিত্ব বন্টন করে আমাদেরকে পৌরসভার মাধ্যমে, হোল্ডিং ট্যাক্সের মাধ্যমে যেন আমরা নিবন্ধিত হয়ে এখানে ব্যবসা করতে পারি এবং সম্পূর্ণ হয়রানি মুক্তভাবে আমরা চলতে পারি। এই জন্য আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকলের সহযোগিতা কামনা করতেছি। E G B tender, E G B tender বাতিল করো, E G B tender, E G B tender বাতিল করা, বাতিল করা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ইজিবি টেন্ডার, ইজিবি টেন্ডার বাতিল করো, বাতিল করো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ইজিবি টেন্ডার, ইজিবি টেন্ডার বাতিল করো, বাতিল করো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি ইজিবি টেন্ডার, ইজিবি টেন্ডার বাতিল করো, বাতিল করো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমরা এই অবস্থান আমরা মেনে নেব না। আমরা সকল সদস্য, এই দুইটি সমিতির একশত তিরিশ জন সদস্য আছে, সকল সদস্য আমরা ইজিবি টেন্ডার বাতিল চাই। এই টেন্ডার বাতিল করতে হবে। বাতিল করে আমাদের এই সদস্যদেরকে ন্যায্য অধিকার তাদেরকে বুঝাই দিতে হবে। এটাই আমাদের প্রাণের দাবি। ইনশাআল্লাহ আমরা সকলেই আজকে মানব বন্ধনের মাধ্যমে আমরা প্রশাসন সহ সকল নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই সহ সকল নেতৃবৃন্দকে।
টাকা তো আমরা দীর্ঘদিন যাবৎ আমরা দীর্ঘদিন হ্যাঁ দীর্ঘদিন যাবৎ এ বাজার নিয়ে বহুত কষ্ট করিয়ে আইছি। সরকারের পক্ষে আমরা এই এই বাজারের সংগ্রাম দিয়া এই মামলা মকদ্দমা করি, লক্ষ লক্ষ টাকা শেষ করি, সব কিছু রায় করে আনার পরে এখন আমাদেরকে কোনো ব্যবস্থা করি না দিয়া ওনারা টেন্ডারের মাধ্যমে দিয়া আমাদেরকে বড় নির্যাতনের শিকার করে। আমরা এই নির্যাতনের শিকার হইতে চাই না। আমরা চাই সরকার যেভাবে সুন্দর আঙ্গর করে দিয়ে একজন তিরিশ জন একশো তিরিশ জন মানুষকে আমাদেরকে সুন্দরভাবে থাকার ব্যবস্থাটা করে দেয়।
কাগজপত্র হিসাবে আমাদের এটাই দাবি আমাদের।
আজকের মানববন্ধন সভা থেকে বিশেষভাবে রামগঞ্জ বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অনুরোধ করতেছি যে দীর্ঘ সাঁইত্রিশ বছর এই বাজার টাকা তিল তিল করে গরিব নিরীহ মানুষ আজকে দূর পর্যন্ত করছে। তাই আমি রিকোয়েস্ট করব যে গরিব নিরীহ একশো তিরিশ জন সদস্য দীর্ঘ সাঁইত্রিশ বছর তিল তিল করে বা কাঁচা বাজার মাছ বাজার থেকে দূর পর্যন্ত আনিছে। এখন যে কোনো ষড়যন্ত্র, যে কোনো মানুষের কুচক্রী মহলের আলোচনা সমালোচনায় এগুলোকে নস্যাৎ করার জন্য চেষ্টা করতেছে। আমি বাজারের পক্ষ থেকে একশো তিরিশ জন সদস্যের পক্ষ থেকে আমি জোর দাবি জানাবো যেন এইটা বাতিল করা হয় এবং আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয়, এটাই আমার দাবি। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ইজিবি টেন্ডার, ইজিবি টেন্ডার বাতিল হোক, বাতিল হোক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমরা দীর্ঘদিন এই ট্যাগ কাদার থেকে ধরি আমরা এই মাছ বাজার, কাঁচা বাজার আমরা এই তিল তিল করে আজকে মামলা করছি আমরা সাতাশ সাতানব্বই সাল ধরে। আমাদের এই পর্যন্তই আমরা এই আমাদের পকেটের টাকা দিয়ে আমরা সরকারের পক্ষে আমরা এই রায় করাইছি। এই রায় করাইতে যাই আমাদের লক্ষ লক্ষ টাকা আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ীদের টাকাটা আমরা আজকে একটা আশা নিয়ে তো আমরা আসলে এই জায়গায় টাকা খরচ করছি, কিন্তু আমাদের ইজিবি টেন্ডার আজকে পৌরসভায় দিতেছে। আমরা এই মার্কেট আমাদের জন্য করা হয়েছে, এই মার্কেট আমাদেরকে বুঝাই দিবে। এই টেন্ডার থেকে আমাদেরকে এই বাতিল করি আমাদের কিভাবে আমরা দোকানদাররা এই একশো তিরিশ জন সদস্য বসতে পারি, দোকানদারি করতে পারি, জীবন নির্ভর নির্ভর করতে পারি, সেই ব্যবস্থাটুকু করার জন্য আমি আহ্বান জানাইতেছি। এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালাম।
হোক, বাতিল হোক। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আজকে সাংবাদিক ভাইবৃন্দ যারা আছে সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা নির্যাতিত এই পঁয়ত্রিশ চল্লিশ বছরের এই নিরীহ ব্যবসায়ীদেরকে নিয়ে কোন রকম ছল চাতুরি না করে তাদের ন্যায্য অধিকারের প্রতি সম্মান রেখে তাদের কষ্ট কষ্টার্জিত মার্কেট তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি সকলের নিকট আহ্বান করব। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আমার চাচা জনাব সেলিমকে।
রহমান রহিম। আমাদের এখানে আমার বাবার লাগে অনেক লোকজন আছে এখানে, আমি দেখলাম এখানে ঘর ছিল, গাছ ছিল। বিগত জিয়াউল হকের আমলে আমাদেরকে একটা বসত করে দিছে যে আপনারা এত কষ্ট করে ভিজে পানিতে রোদে শুষে এখানে ব্যবসা বাণিজ্য করেন, এটা আমি দেখতে চাই না। বিগত যেমন জিয়ালক দিয়া এখানে একটা সেট করে দিল, সেট করে দেওয়ার পরে আবার পুনর্বাসন করে দিল কারে? ব্যবসায়ীদেরকে। আজকে কিছু মহল এখানে পুনর্বাসন করার পরও জিয়ালক চলে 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 পরে কিছু মহল আছে এখানে দখল করে, এটা কিন্তু আমরাও করতে দিব না। দিবেন আপনারা দিবেন, কারণ এখানে শ্রম আছে, টাকা আছে, পয়সা আছে। কার? যাদের, যারা ব্যবসায়ী করছে, লক্ষ লক্ষ টাকার মামলা করছে, যারা একটা মহল আছে এদের শেল্টার দেয়, যারা মামলা করছে এদের শেল্টার দেয়, আর যারা মামলাতে জিতছে এদেরকে কোনো মানে আপনারা উঠে দিবেন, এটা হতে দিব না। আমরা এখানে আমার বাড়ি এখানে, আমার ঘর এখানে, এখানে বহু ব্যবসায়ী আছে যারা পোলাপাইনে না খাওয়ায় এখানে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, পোলাপাইনে দেয় না, পোলাপাইন হলো রাস্তা রাস্তা ঘুরে এখানে টাকা দিছে, কিছু না করে টাকা দিছে মামলার জন্য। কি জন্য দিছে? যারা এখানে ব্যবসা করে খাওয়ার জন্য, এখানে ভবন নেওয়ার জন্য না, এটা ব্যবসার জন্য। আপনি তাদেরকে ভবনে উঠে দিয়ে আপনার রিটার্নটা দিবেন, এটা আমরা দিতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অত সংগ্রহ যেমন ব্যবসায়ীদের সাথে বসেন, বসে সুন্দর সমাধান করে দেন, যারা ব্যবসায়ী এরা মানে খাইতে পারে, আপনাদের মাথা মারি দিবে না, এরা আপনাদের মাথা মারি দিবে না, আপনাদের আপনাদের কাছে বিক্রি করবে, এরা খাইতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।